তো বর্তমানে আপনারা জানেন যে এই দু হাজার চব্বিশ সালে U G first year, U G second year, U G third year এবং বিডিপি স্তরের ছাত্রছাত্রীরা অ্যাসাইনমেন্ট এক্সাম দিচ্ছেন। তো অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে গিয়ে ছাত্রছাত্রীদের একটা অংশ এমন একটা প্রবলেমে পড়ে যাচ্ছেন বা পড়ে গেছেন, ছাত্ররা কিন্তু চরম দুশ্চিন্তার মধ্যে আছেন। বহু সংখ্যক ছাত্রছাত্রী যখন date of birth, enrolment number এবং রেজিস্টার মোবাইল নাম্বার পুট করে অ্যাসাইনমেন্ট পোর্টাল ওপেন করার চেষ্টা করেছেন, ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে ছাত্রদের একটা বড় অংশ একটা পেপার বা দুটো পেপার বা চারটে পেপার পুরোপুরি নির্ভুলভাবে পুরোপুরি সাফল্যের সঙ্গে অ্যাসাইনমেন্ট সাবমিট করলেও পরবর্তী পেপারে যখন ছাত্র যাচ্ছে বা স্টুডেন্ট যাচ্ছে, একটি বা দুটি প্রশ্নের উত্তর করার পর আকস্মিকভাবে একটা ইন্টারফেস চলে আসছে যে ডিভাইসে পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা, সেখানে সম্পূর্ণ পরীক্ষা বা সম্পূর্ণ পেপারটি কমপ্লিট করার পর যে আইকন আসে সেই ধরনের আইকন কিন্তু চলে আসছে। হতে পারে ছাত্রছাত্রীরা ভেবে নিয়েছে যে সার্ভার প্রবলেম, অবশ্যই করে সার্ভার প্রবলেম বা সার্ভারের কোনো টেকনিক্যাল ইস্যু হয়তো দেখা দিয়েছে। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা পজ নিয়ে ফেলেছেন এবং এইরকমই একটা জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা যখন অ্যান্সার সাবমিট করতে যাচ্ছেন, অ্যান্সার কিন্তু কোনোভাবে সাবমিট হচ্ছে না। এরপর ছাত্রছাত্রীরা পরিস্থিতি বুঝে বা সার্ভার প্রবলেম এটা অনুধাবন করে লগ আউট হয়ে যখন ছাত্রছাত্রীরা ডিভাইস থেকে বার হয়ে এলো, তারপর পুনরায় আবার date of birth, enrolment number, register mobile number put করে যখন ছাত্রছাত্রীরা পোর্টালে ঢুকতে গেল, তখন দেখা গেল যে যে পেপারে অসম্পূর্ণ পরীক্ষা হয়েছিল তার পাশে কিন্তু রিজিউম অপশান শো করছে। সেই রিজিউম অপশান ক্লিক করার পর কিন্তু ছাত্রছাত্রীরা যে জায়গায় থেকে পরীক্ষাটা স্টপ হয়েছিল বা যে প্রশ্ন থেকে তাদের যে পরীক্ষা স্টপ হয়ে গেছিল সেই প্রশ্ন বা সেই দাগের থেকে কিন্তু তাদের পরীক্ষা শুরু হচ্ছে না। আমরা সাধারণত জানি যে টেকনিক্যাল ইরর বা টেকনিক্যাল প্রবলেমের কারণে যদি পজ অপশান আসে তাহলে সেই পজের জায়গায় থেকে রিজিউম অপশানটা শো হয় এবং রিজিউম অপশান থেকে কিন্তু পুনরায় পরীক্ষা শুরু করা যায়। কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রমী ঘটনা ঘটে গেছে। রিজিউম অপশান ক্লিক করার সাথে সাথে একটা ইন্টারফেস চলে আসছে, বলা হচ্ছে যে যে মোবাইল বা যে ডিভাইস থেকে আপনারা পরীক্ষা দিচ্ছেন সেই ডিভাইসটা হচ্ছে ইনভ্যালিড ডিভাইস এবং যে ডিভাইস থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষা স্টার্ট করেছিল সেই ডিভাইস থেকে যেন ছাত্রছাত্রীরা পরীক্ষা স্টার্ট করে। এই জায়গায় থেকে আমরা বলতে পারি যে NSOU কিন্তু ছাত্রছাত্রীদের প্রতি অত্যন্ত মানবিক এবং এই প্রবলেমটা অবশ্যই NSOU এই প্রবলেম সম্পর্কে অবগত। একটি ছাত্রের যে এই ধরনের প্রবলেম হয়েছিল সেটা আপনারা অবশ্যই করে দেখে নিন তার কি প্রবলেমটা হয়েছিল লাইভ ভিডিও।
স্যার, আমি সকালবেলা এক্সাম দিচ্ছিলাম, তো এক্সাম মোটামুটি আমার ছটা পেপার খুব ভালোভাবে গেছে। আমি যখন আমার সেভেন পেপারটা স্টার্ট করলাম, ডিএসএইচআই থার্টি ওয়ান, প্রথম প্রশ্নের উত্তরটা দিয়েছি, দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট করলাম। তো সঙ্গে সঙ্গে আমার কাছে পেজ ওপেন হলো, যেটা সেটা হচ্ছে যে যেমন একটা এক্সাম টোটালি কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে পেজটা ওপেন হয়, সেম প্রসেসে একটা পেজ ওপেন হয়ে গেল। তো তখন বুঝতে পারলাম যে সার্ভার ইস্যু। তো তারপর আমি পেজটাকে রিওপেন যখন করছি, পেজটাকে পুরো টোটালি হিস্ট্রি থেকে উড়িয়ে দিয়ে আমি পেজটাকে রিওপেন করলাম, enrolment number, date of birth, O T P দিয়ে রিওপেন যখন করলাম, ওখানে দেখালো যে আমার এটা পজ হয়ে গেছে। তো আমি রিজিউম অপশানে ক্লিক করলাম। রিজিউম অপশানে ক্লিক করার পরে নিচে অপশান এলো যে স্টার্ট। আমি স্টার্টটা ক্লিক করছি, তখন দেখাচ্ছে যে ইনভ্যালিড ডিভাইস। প্লিজ স্যার, যদি এটার কোনো সলিউশন থাকে আমাকে জানাবেন, তার কারণ আমার পরীক্ষাটা স্যার ওখানেই আটকে আছে এবং এখনও পর্যন্ত আমার এই প্রবলেমটাই দেখাচ্ছে। আর ইনভ্যালিড ডিভাইস কেন দেখাচ্ছে? তার কারণ আমার পরীক্ষাটা স্যার ওখানেই আটকে আছে এবং এখনও পর্যন্ত আমার এই প্রবলেমটাই দেখাচ্ছে।